হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিও এবং দিনের দ্বিতীয় ভিডিও অর্থাৎ শেষ ভিডিও নিয়ে চলে এসেছি। টিনের সম্বন্ধে যেটা শুনলাম, মানে ভেতর ভেতর খবর, ভেতর ভেতর খবর, সেটা শুনে তো আমি জাস্ট অবাক হয়ে গেলাম টিনের ভেতরকার খবর শুনে। এবং আরও কিছু কথা বলবো যেগুলো হচ্ছে বাচ্চার বাবার লাইফ থেকে জানতে পারলাম। প্রথম কথা হচ্ছে যেটা বললো যে কেস তো করেছে, কেস লড়তে আসে না কেন, লজ্জায় না ভয়ে? অ্যাকচুয়ালি সেই সময় যে কেস করার বুদ্ধিটা দিয়েছিল অর্থাৎ ফকলু, সেই ফকলুই এখন আর নেই। এবং যার চাপে পড়ে কেস কর কেস কর, তুই ভিডিও কর, তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উত্তর দে, মানে শুনেছিলাম এরকম ফকলু বিভিন্ন মানে ক্রিয়েটারদের রেকর্ডিং এরকম দিয়েছিল। আমি বলি তুই সামনে আয়, সামনে এসে ভিডিও কর, তুই প্রোটেস্ট কর। তো ঠিক সেই সময় এই কেস করো, ওই কেস করো, ওইভাবে চাপ দাও, ওইভাবে করো, ওর পরামর্শে। কারণ টিনের সেই বুদ্ধি নেই। হ্যাঁ, কোর্টকাচালি বুদ্ধি সেগুলো আছে, কিন্তু এই আইন, পরামর্শ, কেস কামারি এগুলো কিন্তু ফকলু আর বক মিলে তখন ওর মাথায় ঢুকিয়েছিল। তারপর যখন ফকলু ওর জীবন থেকে সরে গেল, তখন ওর আস্তে আস্তে মনে হলো দূর কেস লড়ে আর কি হবে, আসল তো কেসগুলো ভুয়ো, তার কোনো প্রমাণ মানে সেরকম স্ট্রং প্রুফ যাকে বলে সেরকম তো আমি দিতেই পারবো না। না, অনেকে ভাবে 498 মানে করেছে মানে হচ্ছে ওর একদম ফাঁসি হবে, নাহলে একদম মানে যাবজ্জীবন হবে, এরকম একটা অনেকের মধ্যে ধারণা আছে, মানে বাচ্চার বাবার এরকম কিছু শাস্তি একটা হবে। তো সেক্ষেত্রে বলছি যে কেস যে করেছে তার এতটা অত্যাচার হয়েছে, তার উপরে এতটা অত্যাচার হয়েছে, তারপরেও সে এত নড়বড়ে কেন মনের দিক থেকে যে কেসের ডেট পড়লে যাই না। এর আগেও যখন বাচ্চার ব্যাপারে কেসের ডেট পড়েছিল সে তখন দিল্লি ঘুরতে চলে গেল। এখনও যখন ডেট পড়েছে আর তখনও কিন্তু দেখতে পাচ্ছি যে ও এখন ওই তোমার নিধিবন প্রেম মন্দির ঘুরে বেড়াচ্ছে। তো কথা হচ্ছে কেস যদি আমি মনের থেকে বিরক্ত হয়ে তার অত্যাচারে অত্যাচারিত হয়ে মানে একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমি কেস করেছি, সেই কেসের কিন্তু একটা কি বলবো মনের ভিতর থেকে একটা আলাদা শক্তি আসবে যে আমাকে ওই ডেটে হাজিরা দিতে হবে, যেভাবেই হোক ওকে হারাবো, যেভাবেই হোক ওকে শাস্তি দেবো, এরকম একটা মেন্টালিটি কিন্তু গ্রো করবে, যেটা কিনা বাচ্চার বাবার মধ্যে দেখলাম, লাইভেও শুনলাম এবং বুঝতে পারি ভিডিও দেখে। যেটা হচ্ছে আমার সঙ্গে বিট্রে করেছে, আমার বাড়ির লোকের নামে মানে অপবাদ দিয়েছে, কেস কামারি করেছে, 498 করেছে, আমি লড়ে ছাড়বো একদম। সেই লড়াকু মনোভাব টিনের কোথায় গেল? কারণ যে মনোভাবটা জাগিয়েছিল উজ্জীবিত করেছিল, সেই হচ্ছে তো এখন ওর জীবনে নেই, সে হচ্ছে ফকলু, ওই বারবার বলছি। এবং বক, বক তখন শুধু বক পয়সা খিচেছে, যেটা আমরা বিভিন্ন মারফত শুনতে পাই, পয়সা খিচেছে আর বলেছে আমি করে দেবো, এইটা কর, এইটার পরে এই কেসটা কর, এইটার পরে এই কেসটা কর। আর সেও ভেবেছে আমার বক দাদা, আমি একটার পর একটা কেস শুধু করে যাই, এদিকে বুঝতে পারছে না যে আমাকে সর্বশান্ত করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু ওই দিক থেকে আখেরে কেস করলেই যে সে শাস্তি পাবে, কেস করলেই যে সে অপরাধী, সেটা কিন্তু নয়। সেটা প্রমাণ কোথায় হবে না কোর্টে প্রমাণ হবে। কিভাবে প্রমাণ হবে? সঠিক প্রমাণপত্র দেখাতে পারলে বিচারকের রায় হবে। কিন্তু এরা এমন কেউ কেউ আছে এমন ভাব করে যে ওই তো ওর নামে 498 কেস করেছে মানেই ও অত্যাচারিত হয়েছে। না, প্রমাণ হয়ে যায় টিনের এই গাফিলতি দেখে, ইদানিংয়ের এই গাফিলতি, কেসে হাজিরা না দেওয়া, একটা যে মানে কেস তুলে নেব তুলে নেব একটা ব্যাপার, এইরকম একটা ব্যাপার। তো এগুলো দেখেই বোঝা যায় যে আদৌ ও শ্বশুরবাড়িতে অত্যাচারিত হয়নি। মানে যারা বুঝতে পারে না তাদের জন্য বললাম, আমরা তো জানি, আমরা তো অনেক পুরনো ভিউয়ার। যখন ওদের এই নতুন বাড়িতে আসেনি, মানে দাদুর ঘরগুলোতে থাকতো একদম প্রথম দিকে, মানে সেই যখন তোমার আয়লা ফায়লা হলো সেই সময় কি হবে না হবে, কারণ ওদের এই ঘরগুলো না পিলার ছাড়া, এটা মানে শুনেছিলাম আমরা, তো প্রচণ্ড চিন্তা হচ্ছিল, আর সবাই চিন্তা করছিল, আমরাও করছিলাম, মানে সেই সময়কার পুরনো ভিউয়ার। তো আমরা বুঝতে পারি যে বাড়িতে ওই বাড়ির বউ কতটা অত্যাচারিত হয়েছে না হয়নি। যারা নতুন নতুন ভিউয়ার আর কন্টেন্ট পেয়েছে বলে কন্টেন্ট করতে বসে পড়েছে, এই দু চার দিন দেখে, দু চার মাস দেখে, তারা কিন্তু বুঝতে পারবে না। তাদের মনে হবে ও 498 এ করেছে মানে অবশ্যই অত্যাচার হয়েছে, না হলে এরকম একটা কেস করে, কেস কিন্তু ভুয়ো করা যায়। আমি তোমার নামে গিয়ে, মানে যারা শুনছো আর কি কথার কথা বলছি, গিয়ে একটা কালকে কেস করে যেতে পারবো। কিন্তু এমন নয় যে কেসটা আমাকে মানে প্রুফের দিতে পারবো না বলে আমাকে উইথড্র করার মানসিকতা আনতে হবে, কারণ আমি হেরে যাব। কিন্তু যারা জানবে আমি সাচ্চা আছি, আমার মানে সেরকম কিছু নেই, সে কিন্তু লড়বার মনোভাব রাখবে, যেটা কিনা বাচ্চার বাবার লাইভেও কিন্তু পরিষ্কার বলে দিল, আমি তো লড়ে ছাড়বো। সে কেন আসছে না লড়তে, ভয়ে না লজ্জায়? না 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 না, ওর লজ্জাও নেই, ওর শরমও নেই, ওর ভয়ও নেই, ওর ঘেন্নাও নেই, কিচ্ছু নেই। ওর আছে এখন হচ্ছে মনের ভিতরে যে যেভাবে হোক ডিভোর্সটা নিয়ে নেব। অনেকে বলছে ডিভোর্স দেবে না, ডিভোর্স দেবে না, তার কারণ বেচুকে নাকি এখনও বউ বেচতে হবে। আচ্ছা আমি বলি, যারা বলছে বেচুকে বউ বেচতে হবে, আমি তাদেরকে বলি যে ডিভোর্সটা হয়ে গেলে ওরা কি করে বেচুকে আর বেচবে? কারণ এখন তো নাকি ওই টিনের সঙ্গ জুড়ে খুব খারাপ, খুব খারাপ, খারাপ বর, খারাপ বাবা, খারাপ ছেলে করে খুব কন্টেন্ট বানাচ্ছে। ডিভোর্স হয়ে গেলে সে তো নির্ভেজাল, মানে তাদের ফ্যামিলি যেরকম ব্লগ, ভিলেজ ব্লগ করছে, তখন কি করে কন্টেন্ট করবে? মানে তাদেরও কিন্তু স্বার্থ জড়িয়ে আছে। তো যাই হোক, বেচু নাকি বউ বেচতে পারবে না, আর সেই জন্য নাকি ডিভোর্স দেবে না। আচ্ছা, ডিভোর্স একটা এমন একটা ব্যাপার যেটা কিনা মানে কি বলবো, শুধুমাত্র ওই স্বাক্ষর, যাকে বলে সিগনেচার, তার জন্য রোড আটকে রয়েছে, ঠিক আছে। মানে এবার তো শর্ত, এ পক্ষ চাপাবে ও পক্ষ চাপাবে, সেটা তো আছেই, কিন্তু একটা শর্ত, তাছাড়া আর মনের কোনো টান নেই, আর মানে শারীরিক উপস্থিতি যে দেখা হচ্ছে সপ্তাহে একদিন মাসে একদিন সেরকম কিছু নেই, দুজন দু প্রান্তে আছে। তারপরে শুধুমাত্র ওই ডিভোর্সটার জন্য কেউ কারোর নিজের জীবনে ঝঞ্ঝাট, বিপদ, ঝামেলা এগুলো কিন্তু রাখে না। ওই এক দুদিন ভিডিওতে এসে বউ বেচবে সেই জন্য কিন্তু কেউ ডিভোর্স আটকে রাখে, এটা আমি কোথাও শুনিনি। মানে শুনতে পাচ্ছি, ওয়াইটিতে না আসলে সত্যি অনেক কিছু আজব আজব কথা শুনতে পারতাম না। তো এটা আমি মানে শুনি আর অবাক হই যে ডিভোর্সের মতো একটা জিনিস যেখানে নিজের জীবনটা নতুন করে শুরু করতে পারবে না, মানে বাচ্চার বাবার কথাই বলি, নিজের জীবনটা নতুন করে শুরু করতে পারবে না, একটা টালমাটাল অবস্থা, একটা কেস কামারি মাথার ওপরে, সেইখানে কিনা শুধুমাত্র বউকে কদিন ধরে মানে বেচবে বা এইরকম নিয়ে লাইভ করবে বলে, কন্টেন্ট করবে বলে সে ডিভোর্স দেবে না, এটা কোনো কথা হলো? অ্যাকচুয়ালি ওর যা খোয়া গেছে বা ওদের যা খোয়া গেছে, কষ্টের পয়সা বললো, এর আগেও আমরা শুনেছি, সেইগুলো না পেলে সত্যিই ডিভোর্স হবে না। কিন্তু এখন যার প্রকৃত ডিভোর্সের প্রয়োজন, যার কিনা নতুন করে রঙিন জীবন শুরু করার প্রয়োজন, সে ডিভোর্স চাইছে, কিন্তু তাকে ওই যে সোনার শর্ত, ছেলের জিনিস সব তাকে ফেরত দিতে হবে। হ্যাঁ, অনেকেই বলে স্ত্রীধন নিয়ে গেছে, স্ত্রীধন কেন ফেরত নেবে, কিন্তু এটা ওরা বারবার মেনশান করেছে যে স্ত্রীধন ছাড়াও, স্ত্রীধন হচ্ছে টিনের যা যা গয়না ছিল, শাখা বাঁধানো, আংটি একটা, তারপরে তোমার গলার একটা চেন, যেগুলো ও বিয়েতে পেয়েছে, সেগুলো ছাড়াও কিন্তু ও ওর শাশুড়ির এবং ছেলের গয়না নিয়ে চলে গেছে, সেইগুলোই তো ওরা ফেরত চাইছে। ওরা তো ওর গয়না ফেরত চায়নি, ছেলের গয়না। অনেকে বলছে ছেলের গয়নার ওপর মায়ের অধিকার, হয়তো মায়ের অধিকার থাকে যদি ছেলে মায়ের কাছে থাকে বা মা যদি ছেলের কাছে থাকে। ছেলে মানুষ হচ্ছে এক জায়গায়, ছেলের গয়না থাকবে আরেক জায়গায়। অ্যাকচুয়ালি ওই গয়নাগুলো আর আছে বলে আমার মনে হয় না। এই যে ফোকলার বাড়ি, হ্যাঁ, আর নতুন করে তৈরি করে দেওয়া, তারপরে এই বিভিন্ন জায়গায় একে ঘোরানো ওকে ঘোরানো, এই ট্যুর ওই ট্যুর, ওই সব সোনাগুলো বেচে বেচেই অলরেডি হয়ে গেছে। আর এখন যা টিনের ভিউজের অবস্থা, ভিউজ কমে গেলে প্রমোশনাল ভিডিও কিন্তু আর সেভাবে ও পাবে না, ভিউজের ওপরই হয়, সাবস্ক্রাইবার দেখে কিন্তু হয় না। তো সেক্ষেত্রে ওর কিন্তু সব দিক থেকে এখন ইনকামও কমে আসবে। তো ও কি করে সব দিক সামলে ওই সোনা গয়না আবার নতুন করে গড়িয়ে বা ওইভাবে কিছু নতুন করে দিয়ে বা একটা মূল্য ধরে ও কী করে করবে? তাই ডিভোর্স যে এখন হবে না সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এবারে আর টিন সেই জন্যই নতুন জীবন শুরু করার জন্যই কিন্তু দিল্লিবাসী হওয়ার চেষ্টা করেছিল, কারণ এইখানে ডিভোর্স না দিয়ে ও নতুন জীবন কিছু শুরু করতে পারবে না। যদি দিল্লিতে থেকে করা যায়, সে প্রেম মহব্বত ভালোবাসা বিয়ে শাদি যাই বলো না কেন, নতুনভাবে যদি শুরু করা যায়, এখানে হলে অনেকের নজরে পড়ে যাবে, কোনো না কোনোভাবে খবর লিক হয়ে যাবে, কিন্তু ওইখানে ভিন রাজ্যে হওয়ার চান্স কম, হবে না তা বলবো না, হওয়ার চান্স কম, যেহেতু ও বেঙ্গলি ব্লগার তাই হওয়ার চান্সটা কম। তো যাই হোক, এটা গেল একটা ব্যাপার। এবারে আরেকটা কথা হচ্ছে, কিছু কিছু নেগেটিভ কমেন্টস আসছিল লাইভে দেখছিলাম, তো আমার মনে হয় যখন লাইভ করতে বসবে, নেগেটিভ যারা কমেন্ট করে, সে ক্রিয়েটারই হোক ভিউয়ার্সই হোক, সেই কমেন্টগুলোর রিপ্লাই দেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। কিন্তু বাচ্চার বাবা দিচ্ছিল, প্রয়োজনই পড়ে না এই কারণে, কারণ এই সব মানুষগুলোকে ইগনোর করাই উচিত। তার লাইভে এসে তার যেটা ফোকাস, মানে যে কথাটা বলতে এসছে সেটা কন্টিনিউ বলে যাওয়া উচিত। কারণ নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা নেগেটিভ ভিউয়ার্সদের কমেন্টের উত্তর দিলে কি হয় যে তারা কিন্তু আরেক একটার পর একটা কমেন্ট, একটার পর একটা, মানে বলে না সেই ঘিরে ধরা যাকে বলে না, সেই রকমভাবে ঘিরে ধরবে। আর এদের রুচি মানসিকতাটা এতটাই নিম্নমানের থাকে যেটা একদম টিনের সমান, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, আরও একটা জিনিস যেটা জানতে পারলাম, যেটা আমি তোমাদেরকে দুদিনের আগের ভিডিও না তিন দিনের আগের ভিডিওতেই আমি বলেছিলাম, টিন মিত্রবাড়ির অংশ নিয়ে আবার থাকবে। একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর যার কিনা নাকের ডগায় চশমা, আশা করি তোমরা বুঝতে পারছো, সে কিন্তু তাকে বুদ্ধি দিচ্ছে যে তুমি বিচারকের কাছে গিয়ে এটা বলো, ওটা বলো, সেটা বলো, তুমি জমির ভাগ নাও, তোমার থাকার জায়গা নেই, মানে শেষমেশ মিত্রবাড়ির পায়েই পড়তে হচ্ছে, টিনের এমন অবস্থা, আমি তোকে পায়ে এনে ফেলবো, আমার পায়ে এনে। মনে পড়ছে তোমাদের সেই ভিডিওটা টিনের করা? কিন্তু আজকে ওই মিত্রবাড়ির শেষমেশ এমন না হয় মিত্রবাড়ির পায়ে গিয়েই পড়তে হয়। তো যাই হোক, সে আবার বললো যে, মানে বাচ্চার বাবা বললো আমার ঘাড়ে চেপে বসবে। ঘাড়ে চেপে বসার মানে অনেকেই হয়তো ভুল করবে যে ঘাড়ে চেপে বসতে চাইলেও নেবো, তার মানে হচ্ছে আবার সংসার করবে, সেটা কিন্তু নয়। সে বললো দাদুর ঘরটা পরিষ্কার করে রাখবো, এসে থাকতে পারে, সব দিক দিয়ে পথ খোলা আছে। তার মানে কিন্তু আমার মনে হয় যেটা ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছিল যে ও অংশ নিয়ে থাকতে পারবে, অংশ নিয়ে অংশ চাইতে পারবে, ওর রাইট আছে, যেহেতু ওইটা ওর দুজনে মিলে যৌথ ব্লক করেছে, যৌথ টাকায় বাড়িটা তৈরি এবং আইনত এখনও স্ত্রী, তাই ওর থাকার জায়গা নেই, মিত্র বাড়িতেই অংশ দিতে হবে এবং যতদিন বাঁচবে, যাবজ্জীবন যতদিন বাঁচবে ও ওই বাড়িতে বাবা মা সহ থাকতে পারবে, কারণ ওর সিকিউরিটির দরকার। তো এরকম এরকম বলেছিল। তো এটা নিশ্চয়ই কোর্টে কোনোভাবে কথা হয়েছে, মানে আমার মনে হচ্ছে এটা কোর্টে কোনোভাবে কথা পেরেছে বা কিছু এরকম কিছু অ্যাপিল করেছে নাকি জানি না, না হলে ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে যোগাযোগ আছে আমরা জানি, সে কিভাবে আগ বাড়িয়ে বলে ফেললো কথাটা, এবং সেটা বাচ্চার বাবাও বলে দিল ঘর পরিষ্কার করে রাখবো, মানে দাদুর বাড়ির ঘরটা আর কি, মানে মিত্র বাড়িরই অংশ। তাহলে হয়তো এরকম কোর্টে কিছু হয়েছে, এটাই আমার মনে হলো টিনের ভেতরকার ব্যাপার। মানে টিনের ভেতরকার ব্যাপার কিন্তু বাইরে পাচার হয়ে যায়, বুঝতে পেরেছো? আমরা কিন্তু যতক্ষণ না বাচ্চার বাবা কোনো লাইভ করছে বা কোনো ভিডিও করে বলছে আমরা কিন্তু জানতে পারি না, কিন্তু এরা সমস্ত টিনের থেকে খবর নিয়ে কিন্তু আগেভাগেই কথাগুলোকে ভিডিওর মাধ্যমে বলে দেয়। তো সেই ক্ষেত্রে বোঝা যাচ্ছে যে টিনের ভেতরকার এই খবরগুলো, ভেতরকার এই মানে কি বলবো আশ্চর্যজনক খবরগুলো দেখে এটাই মনে হচ্ছে যে টিনকে কিন্তু আবার সেই মিত্র বাড়িতেই যেতে হচ্ছে এবং মিত্র বাড়িরই পায়ে ধরতে হচ্ছে, কারণ ওর থাকার কোনো জায়গা নেই। এই কথাটা আমার খুব কানে লেগেছিল, থাকার জায়গা নেই মানে একটা মেয়েকে যেখানে সে ডিভোর্স হবে সেই বাড়িতে গিয়েই কেন থাকবে? আইনে অনেক কিছুই থাকে, আইনে আবার এটাও আছে যে পরকীয়া করে বেরিয়ে গেলে সে কিন্তু বাড়ির ভাগ পাবে না, এবং সেটা সে নিজে স্বীকার করেছে। এবার তারপরে কথা হচ্ছে যে তো তারপরে কথা হচ্ছে যে থাকার জায়গা নেই বলতেই একটা মাথায় খটকা আসে যে ও তো বাপের বাড়ি রয়েছে, দোতলা বাপের বাড়ি রয়েছে, সেখানে অনেকগুলো যে ভাই বোন আছে তাও নয়, যে সম্পত্তির অনেক ভাগ হবে তাও নয়, তাহলে সেখানে কি ওর দাদা ওকে থাকতে দেবে না? মানে নিজের দাদা কি ওকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে? মানে এমনিই তো শুনেছি আমরা ফোকলার মুখে, কতটা সত্যি কতটা মিথ্যে জানি না, যে তেজ্য কন্যা বা তেজ্য পুত্রী করেছে, তো সেখানে অবশ্যই ও আর বাড়ির ভাগ পাবে না। তো সেই জন্যই কি বলেছিল যে থাকার কোথাও জায়গা নেই, সেই জন্যই কি মিত্র বাড়ির মানে এরকম কথা পেরেছে যে মিত্র বাড়ির মানুষও আজকে বলল যে আমি ঘর পরিষ্কার করে রাখবো, তার মানে তারাও রাজি আছে এই শর্তে। তাহলে কি টিনের এটা নতুন শর্ত? জানা নেই, কারণ সে যেহেতু খুলে বলেনি লাইভে, জানা নেই। কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেহেতু হঠাৎ করে এই কথাটা পেরেছে ভিডিওতে যে অবশ্যই চাইতে পারে, এই পারে সেই পারে, তো সেজন্য মনে হচ্ছে টিনের কিন্তু এটা নতুন চাল আছে যে ওই বাড়িতেই ও আবার ঢুকবে। তো যাই হোক, ওর থাকার জায়গা নেই যেটা বলছিলাম, বাপের বাড়িতে কি সত্যিই মেয়েদের অংশ থাকে না, আর নাকি ওর দাদা ওকে আর ঢুকতেই দেবে না? মানে যেমন দাদা লাইফা আর কি, আর ওই যে বৌদি সেও কিন্তু কম যায় না। এবং দাদা বৌদি, দাদা আর কি, দাদা এবং ওই ওর আর কি দুই ভাই বোনের তো সমান অংশ হওয়া উচিত, কারণ আমরা খুব ভালো করে জানি যে এখন মেয়েরাও সম্পত্তির সমান অধিকার পায়। তো সেখানে বাপের বাড়ি ছেড়ে সেই যে বাড়িতে অত্যাচার হয়েছে, খেতে পায়নি, সেই ভিটেতে গিয়েও কি করে থাকবে? ওর মান সম্মানে লাগবে না যে কিনা বলেছিল আমার পায়ে এনে ফেলবো, চালাক চতুর দাদা, চালাক, তোমাদের চালাক চতুর দাদা বলতো না, তোমাদের চালাক চতুর দাদা টিন বলতো, তো খারাপ লাগবে না? জানি না তবে এখন টিন বলেছে কিনা বা টিনের শুভাকাঙ্ক্ষীরা ওকে বুদ্ধি দিচ্ছে কিনা, কিন্তু কথাটা যে বাচ্চার বাবার কান পর্যন্ত পৌঁছে গেছে সেটা কিন্তু পরিষ্কার, সেটা ও লাইভ দেখেই কিন্তু পরিষ্কার হলো। মানে এটা টিনের ভেতরকার ব্যাপার আর কি, ভেতরকার কথা কিন্তু কেউই খোলসা করে বললো না, সেটাও বুঝতে পারলাম। কিন্তু এরকম যে একটা কথা উঠেছে ভেতর থেকে সেটা কিন্তু পরিষ্কার বোঝা গেল। যাই হোক, জানি না ওখানে বাচ্চাটা রয়েছে, এদিকে বাচ্চাটা কি বলবো মায়ের কাছে চলে যাবে, একই বাড়িতে থেকে কিভাবে কি হবে জানি না, তবে সম্পূর্ণ ওদের ব্যাপার, কি হবে না হবে, কি করবে না করবে। কিন্তু আমার কাছে ব্যাপার হচ্ছে এখানে টিনের তো প্রচুর ইগো, প্রচুর আত্মসম্মান, কারোর কাছে মাথা নোয়ায় না, তাহলে এখানে ওর ইগো আত্মসম্মান কি মানে জলে গুলে খেয়ে পটি হয়ে বেরিয়ে যাবে, মানে আর কিছুই থাকবে না, সেরকম একটা ব্যাপার। তো এটা আমার মনে হলো ভেতরের একটা কথা, যেটা হয়তো আমরা এখনও পর্যন্ত পুরোপুরি কেউই ডিসক্লোজ করেনি, সবাই উজ্জ্ব রেখে কথা বলছে। যাই হোক, এবারে হচ্ছে কথা, বাচ্চার বাবা বলল আর 8-9 বছর বয়স হলে পরে বাচ্চাকে ছেড়ে দেবে, বাচ্চাকে ছেড়ে দেবে, বাচ্চা যদি মায়ের কাছে যেতে চায় চলে যেতে পারে, আর বাচ্চার জন্য দরজা সবসময় খোলা থাকবে একদম। সে যেহেতু ওই বাড়ির বাচ্চা এবং সে 8-9 বছর বয়স হলেও যথেষ্ট বুদ্ধি আসবে, এবং সে যদি সত্যিই মায়ের কাছে যেতে চায়, সব কিছু চিন্তা ভাবনা করে বলে মায়ের কাছে যাব থাকবো, মা তখন নিতে চাইবে তো, মানে আরও 4-5 বছর পর মায়ের নতুন সংসার টংসার হবে না তো, মানে যদি ডিভোর্স হয়ে যায় আর কি, তাহলে নতুন সংসার টংসার হবে না তো। আর যদি ডিভোর্স তখনও চলতে থাকে, এই সমস্ত কেস কেন লেন্দি প্রসেস যদি চলতে থাকে, তাহলে মায়ের কি স্বপ্ন পূরণ হতে চলেছে? কারণ মায়ের স্বপ্ন, মায়ের সাপোর্টারদের স্বপ্ন, ছেলে একদিন ঠিক ফিরে আসবে, ছেলে একদিন ঠিক ফিরে আসবে। তো সেই জন্যই মায়ের স্বপ্ন কি পূরণ হবে? যেটা কাঠ খড় পুড়িয়েছে প্রচুর নাকি ছেলে পাওয়ার জন্য, তাতেও ও সাকসেসফুল হয়নি, তাহলে ইউই একদম ছেলের মর্জিতেই ও ছেলেকে পেয়ে যাবে। মানে টিনের স্বপ্ন কিন্তু তাহলে আর 4-5 বছর পরই পূরণ হতে চলেছে, বুঝতে পারছো তো বন্ধুরা? অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে টিন নিজেই দায়িত্ব নিতে চায় না, ছেলে যাবে কি না যাবে সেটা পরের কথা। টিনের এই যে মানে আরামসে ঘোরা বেড়ানো, এই রকম যে লাইফটাকে এনজয় করা, এটা বাচ্চা থাকলে হয় না, সত্যিই হয় না। আমরা দেখো যারা বাচ্চার মা, আমরা অপেক্ষা করি কখন ওদের অ্যানুয়াল এক্সাম শেষ হবে, তারপর একটু ছোট্ট ট্রিপ, ঠিক আছে, আবার করতে করতেই রেজাল্টের টাইম হয়ে যায়। আর সারা বছর পড়া, টিউশন, স্কুল এইসব করে করে আমাদের সেই আনন্দ করার, উপভোগ করার এগুলো আর হয় না। ওই মাকে বলছে না টিন, উপভোগ করো, উপভোগ করো, মানে ওরা লাইফটাকে শুধু এনজয় করতে জানে। তো সেই লাইফে এনজয় করতে গেলে যে কোনোভাবে হোক, ঘুরে বেরিয়ে খেয়ে মস্তি করে যেভাবে হোক, সেখানে বাচ্চা একটা বড় বাধা। আর ঠিক সেই কারণেই কিন্তু বাচ্চা নিতে চায় না। এবার যদি বাচ্চা যেতে চায়, সেটা অবশ্যই টিনের স্বপ্ন পূরণ, যেটা ওর অধরা স্বপ্ন। তো যাই হোক, এগুলোই দেখলাম লাইফ থেকে, এগুলোই শুনলাম, শুনে যেটা মনে হলো সেটাই বললাম। তবে এই অংশ নেওয়ার, ভাগ নেওয়ার, যেটা মিত্র বাড়িতে ভাগ নেওয়ার বা অংশ নেওয়ার বা ওখানে গিয়ে থাকার এই ব্যাপারটা যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটা কিন্তু কিছুটা হলেও মনে হচ্ছে ঘটতে চলেছে, যেটা কিনা বাচ্চার বাবার লাইফ থেকে, মানে লাইফ থেকে বলছি, লাইফ থেকে বুঝতে পারলাম, যেহেতু উনিও ওই কথাটা, মানে ও ওই কথাটা পারলো আর কি। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে, আমার সঙ্গে একমত হও, অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, আর ভিডিওটা অবশ্যই হাইপ করে দিও। যারা প্রথমবার শুনছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, শুভরাত্রি।